আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 14 এবং 15 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 13 নং পৃষ্ঠার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 14 নম্বর পৃষ্ঠা দেখব। 14 নম্বর পৃষ্ঠা দেখো, এখানে লেখা আছে ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক সংখ্যা, তোমরা শ্রেণীর 20 জন শিক্ষার্থী উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াও। লাইনের প্রত্যেক শিক্ষার্থী তার অবস্থান ক্রমবাচক সংখ্যায় বলো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তোমরা তোমাদের যে বিদ্যালয় আছে, প্রত্যেক বিদ্যালয়েই তোমরা যে যার বিদ্যালয়ে পড়াশোনা করো, তোমরা অবশ্যই একাই পড়াশোনা করো না, ক্লাসে আরো অনেক স্টুডেন্ট আছে, 20 জন, 30 জন, 10 জন, 15 জন, বিভিন্ন স্কুলে বিভিন্ন সংখ্যক স্টুডেন্ট আছে। তো সেই শিক্ষার্থীদের নিয়েই এইখানে দল গঠন করে, অর্থাৎ দাঁড়িয়ে লাইন বাই লাইন দাঁড়িয়ে এই কাজটা করতে হবে। তোমরা নিশ্চয় এটা পারবে শ্রেণী শিক্ষকের সহযোগিতা নিয়ে। তো কিভাবে করবে আমি একটু এখানে বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে বলছে প্রথমে যে তোমার অবস্থান কত। এখন তুমি যে জায়গায় আছো হয়তো তোমার অবস্থান 3 নাম্বার, তাহলে তুমি তোমার নামটা এই 3 নাম্বার অর্থাৎ তৃতীয় ঘরে লিখবা। যার অবস্থানটা পঞ্চম সে পঞ্চমের ঘরে তার নামটা লিখবে। এইভাবে কতজন শিক্ষার্থী তোমার চাইতে লম্বা বা খাটো, অর্থাৎ যেই জায়গায় তুমি অবস্থান করতেছো তার উপরের দিকে যতজন আছে ততজন। এখানে যদি তুমি থাকো 5 নাম্বারে, তাহলে আমরা বলবো যে 4 জন তোমার চাইতে বড়, হ্যাঁ, এবং বাকিগুলো তোমার চাইতে ছোট। তো এইভাবে ছোট ক্রমে, ছোট থেকে বড় ক্রমে দাঁড়ানো শিক্ষার্থীদের অবস্থান অনুযায়ী নাম লিখতে বলছে। তো এখানে দেখো, তোমরা এইভাবে দাঁড়ানোর পরে তোমরা যে সবচাইতে বড় সে এখানে লিখতে পারে, অথবা যে সবচেয়ে ছোট, আমরা ছোট থেকে যদি বড় দিকে যাই তাহলে পারে আমরা এখানে সবচেয়ে ছোট তার নামটা প্রথমে লিখবো, তার চাইতে যে একটু বড় তার নামটা এখানে লিখবো। এইভাবে তোমরা তোমাদের ক্লাসের এই যে শিক্ষার্থী বন্ধুরা আছে তাদের নামগুলো এখানে লিস্ট করতে পারো। তোমরা এটা একটা খাতায় ছক করে তোমরা নিজেরা এটা করতে পারবে।
যেহেতু তোমাদের ক্লাসের শিক্ষার্থীদের নাম আমার জানা নাই, তোমরা নিজেরাই তোমাদের শিক্ষার্থীদের নাম জানো, কিভাবে হবে আমি এটা বলে দিলাম, তোমরা এটা করার চেষ্টা করবে। তো পরবর্তীতে আমরা 15 নম্বর পৃষ্ঠায় দেখব, এখানে এই কাজটাই, এখানে যে কাজটা আছে ঠিক সেম কাজটাই আমাদের এইখানে অন্যভাবে করতে বলা হয়েছে। এইটা আমরা এইখানে এটা সমাধান করব, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবে। তোমরা এটা নিজেরা করে নিও। এরপরে যদি করতে সমস্যা হয় তাহলে আমি কোনো এক ভিডিওতে হয়তো এটা দেখাতে পারবো, তোমরা যদি না পারো তাহলে কমেন্ট সেকশনে জানিও। তো এখানে 15 নম্বর পৃষ্ঠায় চলে আসি আমরা। 15 নম্বর পৃষ্ঠায় এখানে দেখো 1 নাম্বার দেওয়া আছে। 1 নম্বরে বলা হচ্ছে যে তোমাদের শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বরের ক্রম অনুযায়ী ক্রমবাচক অবস্থান লিখি। তোমরা বিভিন্ন পরীক্ষা দিয়ে থাকো, বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন নম্বর পেয়ে থাকো। টিচার তোমাদের নামগুলো সিরিয়ালি মানে ক্রমিক নাম্বার দিয়ে সাজায়, অথবা সবগুলো সাবজেক্টের নাম্বার একত্রে করে যোগ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে স্থান নির্ধারণ করা হয় যে কে কত নাম্বার পেয়েছে। অর্থাৎ যে সবচেয়ে বেশি নাম্বার পায় সে তার নামটা সর্বপ্রথমে থাকে এবং যে সবচেয়ে কম নাম্বার পায় তার নামটা সবার শেষে থাকে। তো এইভাবে এখানে বড় থেকে ছোট ক্রমে ক্রম অনুযায়ী গণিতে প্রাপ্ত নাম্বার দেয়া আছে। এইগুলো আমরা এইখানে নাম দেয়া আছে এবং এখানে প্রাপ্ত নম্বর দেয়া আছে। এখানে একটা লেখা আছে দেখো প্রথম, এখানে লেখা আছে ত্রয়োদশ। তো আমরা এইভাবে কোনটা কি হবে এটা আমরা এই লিখবো, এই ঘর, এই ফাঁকা যে ঘরটা আছে সেই ঘরটা আমরা লিখবো। তোমরা খাতাতে সুন্দর করে এই ছকটা করে নিবে, ছকটা করে নিয়ে তারপরে লেখার চেষ্টা করবে। তো যাই হোক, এখানে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে করবে। প্রথমে দেখো এখানে নম্বর কত ছিল, এখানে ছিল 100 নম্বর, তাহলে এই প্রাপ্ত নম্বর হলো 100, প্রাপ্ত নম্বর 100। এখানে অবস্থানটা কি প্রথম, দেখো লেখা আছে প্রথম, তাহলে তার অবস্থানটা হলো প্রথম। তো এরপরে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা দেখো আছে হলো 98, 97, 95, 98, 97, 95। আমরা নাম্বারগুলো আগে লিখে নিচ্ছি। 95, 98, 97, 95, 92, 90, 87, 92, 90, 87, তারপরে 85, 84, 82, 85, 84, 82। এরপরে এখানে আছে 80, 79, 76, 80, 79, 76, তারপরে আছে 75 69, 75 69, তারপরে আছে 65 63, 65 63, তারপরে রিফাত কত হচ্ছে 60 58 56, 60 58 56। এখানে এই যে প্রাপ্ত নম্বরগুলো এটা সবচাইতে বড় থেকে ছোট আকারে সাজানো আছে। আমাদের এখানে একটা এখানে করে দেওয়া আছে প্রথম, আর এই সামিয়া এই জায়গায় লেখা আছে হলো ত্রয়োদশ, এই সামিয়ার জায়গায় লেখা আছে ত্রয়োদশ, ত্রয়োদশ। বাকিগুলো আমাদের এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে এটা কি হবে দ্বিতীয়, তাহলে আমরা এখানে লিখে ফেলবো দ্বিতীয়, তারপরে এটা হবে তৃতীয়, এটা হবে চতুর্থ, এটা হবে পঞ্চম, এটা হবে ষষ্ঠ, এটা হবে সপ্তম, এটা হবে অষ্টম, এটা হবে নবম, এটা হবে দশম। এরপরে এটা কি হবে একাদশ, একাদশ। এরপরে এটা হবে দ্বাদশ, এটা ত্রয়োদশ, এটা চতুর্থ দশ, চতুর্থ দশ। এরপরে এটা হবে পঞ্চদশ, পঞ্চদশ। এটা হবে ষোড়শ, এটা হবে সপ্তদশ, সপ্তদশ, এটা হবে অষ্টদশ, আর এটা হবে ঊনবিংশ, ঊনবিংশ, আর এটা হবে বিংশ। এইভাবে, অর্থাৎ এইখানে যে ছোট থেকে বড় দেয়া আছে এটা তোমরা এই ফাঁকা ঘরগুলো কিভাবে পূরণ করবে এটা আমি দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে এটা করতে পারবে। এখানে যে নম্বরগুলো দেয়া আছে এই নম্বর অনুযায়ী আমরা এগুলো লিখতে পারবো। তোমরা খাতায় সুন্দর করে ছক করে এইভাবে তোমরা লিখে ফেলবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে করবে। তো আমরা 14-15 পৃষ্ঠা করতেছিলাম, 14 পৃষ্ঠার তোমরা ওইভাবে নিজেদের নামগুলো লিখতে পারবে। আর এইখানে যে 15 পৃষ্ঠায় 1 নাম্বার ছিল, এই 15 পৃষ্ঠার 1 নাম্বার কিন্তু আমি এখানে করে দেখালাম। এরপরে এখানে 15 পৃষ্ঠায় দেখো আরো অঙ্ক আছে। এখানে এই এক নম্বরে বলা হচ্ছে কি, বাম দিক থেকে নিচের সারির দ্বাদশ পিঁপড়াটি রং করি। বাম দিক, তাহলে তোমার বইটা খোলার পরে এই দিক হলো ডান দিক, ভালো করে খেয়াল করো, এদিক হলো ডান দিক, এদিক হলো ডান দিক। তাহলে আমরা যদি গণনা করি, কি বলছে যে বাম দিক থেকে নিচের সারির দ্বাদশ পিঁপড়াটি রং করি। তাহলে দ্বাদশ পিঁপড়া রং করতে বলছে। এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, এটা হলো তৃতীয়, এটা হলো চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, এই দ্বাদশ। তাহলে এই যে পিঁপড়াটা আছে, এই পিঁপড়াটা আমাদের রং করতে হবে। এই পিঁপড়াটা রং করলেই এই যে এক নম্বরের যে সমাধানটা সেটা হয়ে যাবে। নিশ্চয় তোমরা এটা রং করতে পারবে, রং পেন্সিল দিয়ে তোমরা রং করে ফেলবে এইটা। এরপরে 2 নম্বরে দেখো, সিঁড়ির ধাপগুলো ক্রমবাচক সংখ্যা বসায়। এই সিঁড়িতে যে ধাপগুলো আছে এটার ক্রমবাচক সংখ্যা বসাতে হবে আমাদের। তো এইখানে তোমরা একটু খেয়াল করো যে এখানে কিন্তু প্রথম আর তৃতীয় বসানো আছে, আমরা বাকিগুলো বসানোর চেষ্টা করব। এখানে বলা হচ্ছে সিঁড়ির নিচের ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসায়। তা আমরা যদি এখন এটাকে বসাতে চাই তাহলে দেখো আমরা এভাবে বসাতে পারি। তাহলে এইখানে আছে প্রথম, এই সিঁড়িটা হলো প্রথম, তাহলে এই সিঁড়িটা কি হবে, এটা দ্বিতীয় সিঁড়ি। তাহলে আমরা এখানে লিখবো কি দ্বিতীয়, এই যে লিখলাম দ্বিতীয়, এটা হলো দ্বিতীয় সিঁড়ি। এরপরে এটা যদি দ্বিতীয় হয়, এটা তৃতীয়, তাহলে তারপরেরটা কি হবে? আচ্ছা, তাহলে দেখো এটা তৃতীয়, তাহলে এটা কত, এটা কত হবে চতুর্থ, এই হলো চতুর্থ। এটা কত হবে পঞ্চম, এটা কত হবে ষষ্ঠ, এটা কত হবে সপ্তম, এটা হবে অষ্টম, এটা হবে নবম, এটা হবে দশম, এটা হবে একাদশ। একাদশ লেখার সময় 11 দিয়ে তালে বর্ষা দিবা, কারণ এটার যে সংক্ষিপ্ত রূপ সেটা আমরা একাদশ লিখলাম এর আগেরটাই। এরপরে এটা হলো দ্বাদশ, দ্বাদশের সংক্ষিপ্ত হবে 12 দিয়ে তালে বর্ষা দিবা, তাহলেই দ্বাদশ হয়ে যাবে। অর্থাৎ আমাদেরকে 2 নম্বর যেটা করতে বলছিল যে সিঁড়ির যে ধাপগুলো তার ক্রমবাচক সংখ্যা আমরা বসাইলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ।
তো নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো এই 14 এবং 15 নম্বর পৃষ্ঠার যে সমস্যাগুলো ছিল এগুলো আমি তোমাদের সমাধান করে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।